আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এদিকে একটু খেয়াল করেন, শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে পিলি তুলে দেওয়ার চিন্তা ভাবনা অটোমেটিক কিন্তু উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার জন্য যারা অপেক্ষা করছেন তাদেরকে বলছি যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে পিলি কিন্তু তুলে দেওয়ার অটোমেটিক একটা চিন্তা কি করেছে এনটিআরসি কিন্তু গ্রহণ করতে যাচ্ছে। এ বিষয়টা কিন্তু অনেক আপডেট হয়ে আসছে, খুব দ্রুতই সম্ভবত পিলি এনটিআরসি অর্থাৎ শিক্ষক নিবন্ধন পরীক্ষা থেকে তুলে দিতে যাচ্ছে। দেখেন এই যে এখানে একটু খেয়াল করেন, এখানে একটু খেয়াল করলে বুঝতে পারবেন যে বেসরকারি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশের পর্যায়ে শিক্ষক নিয়োগের যোগ্যতা অর্জন করতে হয় নিবন্ধন পরীক্ষার মাধ্যমে। বিসিএস এর মতনই প্রিলিমিনারি লিখিত মৌখিক পরীক্ষা উত্তীর্ণ হয়ে তারপর নিবন্ধন কার্যক্রম শেষ করতে হয়। অর্থাৎ বিসিএস এ যেভাবে তিনটি ধাপ অতিক্রম করে শেষ করতে হয়, তেমনি নিবন্ধন শিক্ষক নিবন্ধনের ক্ষেত্রেও কিন্তু এই ধাপগুলোই কি করতে হয়, ফলো করতে হয়। বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষায় মানে যে এই তিনটি ধাপ অতিক্রম করতে কিন্তু অনেক সময় লেগে যায়, যার কারণে এনটিআরসি চিন্তা ভাবনা করছে যে যত দ্রুত সম্ভব এই তিনটি ধাপের ভিতরে একটি ধাপ অর্থাৎ প্রিলিমিনারি যে ধাপটা রয়েছে সেই ধাপটা কি করবে, তুলে দিবে। তাহলে কয়টা ধাপ থাকবে? দুটি ধাপ থাকবে, একটা হলো লিখিত আর একটা হলো মৌখিক। এতে করে তারা যেটা বোঝাতে চাচ্ছেন যে খুব দ্রুত দুটি ধাপ যদি হয় তাহলে খুব দ্রুতই এই পরীক্ষাগুলো সম্পন্ন করা যাবে। এই একটা বিষয়। আরেকটা বিষয় হলো যে এই যে শূন্য পদ, ঠিক আছে, আমাদের প্রত্যেকেরই কোশ্চেন থাকে যে শূন্য পদের বিপরীতে কতগুলো ভাইভায় ডাক পাবে। হ্যাঁ, এ বিষয়টাও ক্লিয়ার হতে যাচ্ছে। এই যে নতুন যে নিয়ম করতে যাচ্ছে এই নিয়মে কিন্তু এ বিষয়টাও উঠে এসেছে যে শিক্ষা মন্ত্রণালয় জানিয়েছে বেসরকারি শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান শূন্য পদের সংখ্যার দ্বিগুণ প্রার্থীকে ভাইবার জন্য ডাকা হবে। অর্থাৎ যদি শূন্য পদ যদি এক লাখ থাকে তাহলে সেখানে কিন্তু দুই লক্ষ লোককে ভাইবার জন্য ডাকা হবে। শুধু তাই নয়, ভাইবার জন্য যে দুই লক্ষ লোককে ডাকবে শুধু তাই নয়, এর জন্য আবার কি করছে যে ভাইবাতে যদি শূন্য পদ যদি কি থাকে, শূন্য পদ যদি এক লাখ থাকে তাহলে কিন্তু এখানে আবার বিশ পার্সেন্ট বেশি ভাইবার জন্য ইয়েতে ভাইবাতে সিলেক্ট করা হবে। অর্থাৎ ভাইবা দিতে পারবে এক লক্ষ লোক যদি কি করে এক লক্ষ এক লক্ষ যদি শূন্য পদ খালি থাকে তাহলে সেখানে দুই লক্ষ লোক ভাইবা দিবে, আর এক লক্ষ বিপরীত এক লক্ষর বিপরীতে ভাইবা থেকে পাশ করানো হবে এক লক্ষ বিশ হাজার, অর্থাৎ বিশ শতাংশ সবসময় বেশি পাশ করানো হবে ভাইবাতেও, চূড়ান্ত ভাইবাতেও বিশ শতাংশ বেশি পাশ করানো হবে। এতে করে কি হবে যে ওই যে যারা নিবন্ধন দিয়েছে বা যারা চূড়ান্ত ইয়েতে পাশ করেছে অনেকেই কিন্তু জয়েন করে না, বিভিন্ন জায়গায় তারা ইনভলভ হয়ে যায়, জবে ঢুকে যায়, যার কারণে এখানে কিন্তু শূন্য পদ কিছু খালি থেকে যায়, যেটা আবার প্রসেসিং হতে কিন্তু আবার একটা দীর্ঘ সময় অতিক্রম করতে হয়। যার কারণে এনটিআরসি সিদ্ধান্ত নিয়েছে যে যাতে করে ভাইবাতেও যদি আমরা যদি বিশ পার্সেন্ট যদি বেশি পাশ করানো হয় তাহলে কিন্তু ওই যে ওই গ্যাপটা কিন্তু তারা খুব সহজেই পূর্ণ করতে পারবে। এজন্যই তাদের এই নতুন ডিসিশন আপডেটটা খুবই ভালো লাগছে। তারপরে দেখেন যে বিজ্ঞপ্তির দিন থেকে বয়স হিসাব করা হবে। এবার দেখেন এইবার কিন্তু এর আগেও কিন্তু এরকম হয়েছে যে এক একটা লোক কি করেছে, বিজ্ঞপ্তি যে সময় দিছে সেই সময় তার বয়স ছিল, কিন্তু বা এই এই জার্নিটা সে শেষ করে দেখা লাগলো তার এক থেকে দুই বছর সময় লাগলো, এবং তারপর আসতেছে হলো গণবিজ্ঞপ্তি। এবার গণবিজ্ঞপ্তিতে এসে যখন বয়স মেনশন করা হয় তখন কিন্তু তার আর বয়স অনেকেরই থাকে না, তখন কিন্তু তার এই যে একটা জার্নি, এই যে এত কষ্ট করে দুইটা তিনটা বছর সে পরিশ্রম করলো, তারপরে গণবিজ্ঞপ্তিতে এসে যে তার বয়সটা শেষ হয়ে গেল, তখন আর সে অ্যাপ্লিকেশন করতে পারলো না। এই সমস্যা যাতে আর না হয় সেজন্য কিন্তু যুগান্তকারী একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে এনটিআরসি, সেটা হলো যে বিজ্ঞপ্তিতেই বয়স সিলেক্ট করে দেওয়া। অর্থাৎ যারা বিজ্ঞপ্তি পর্যন্ত বয়স থাকবে তারা অ্যাপ্লিকেশন করতে পারবে, আর বিজ্ঞপ্তির দিন বিজ্ঞপ্তির যেই দিনটি ধার্য করা হবে তার ভিতরে যদি তার বয়স যদি না থাকে তাহলে সে আর অ্যাপ্লিকেশন করতে পারবে না। তো এখানে কথাটা হলো এরকম যে বিজ্ঞপ্তির দিন যদি বয়স যদি তার যদি থাকে তাহলে সে কি করতে পারবে, অ্যাপ্লিকেশন করতে পারে, অ্যাপ্লিকেশন করতে পারবে। কিন্তু ওই গণ গণবিজ্ঞপ্তিতে যতদিনই সময় লাগুক তার আর এই বয়স আর কি করবে না, মেনশন করবে না, বা এই বয়স আর দেখা হবে না। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ একটা update আমি মনে করি। এর জন্য কিন্তু অনেকেরই কিন্তু লাইফটা কিন্তু মানে একদম ই হয়ে গেছে যে তারা নিবন্ধন পাশ করেছে কিন্তু গণবিজ্ঞপ্তিতে এসে তাদের বয়স আর নেই, দেখা গেল তারা এই যে সময়টা অতিবাহিত করলো বা কষ্ট করলো এই সময়ের কিন্তু আর কোনো ভ্যালু পাচ্ছিল না। তো এই আপডেটটা যদি ই হয়, কার্যকর হয়, তাহলে কিন্তু খুবই ভালো হবে। অনেক স্টুডেন্টের লাইফটা কি হবে, অন্তত কষ্টের যে পরিশ্রম করেছিল সেই পরিশ্রমের মূল্যটা সে পাবে। তাই আমি মনে করছি যে এই আপডেটটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা update নিতে যাচ্ছে এনটিআরসি। আর এই update সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম শিক্ষণীয় update পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।